হ্যালো এভরিওয়ান, আমি সৃজা আর আমার চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাচ্ছি। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা ভ্লগ শেয়ার করব বলে। তো অনেক দিন ধরে ভাবছিলাম আমি আর সানি কোথাও একটু বেরোবো বিকেলবেলা, যেহেতু দিদির বাড়ি থেকে আসার পর তেমনভাবে ওর আর আমার একসাথে কোথাও তেমন বেরোনো হয়নি। অনেক কারণ আছে, তার মধ্যে একটা কারণ হচ্ছে সানি যেহেতু কাজে যায়, তো কাজ থেকে ওর আস্তে আস্তে অনেক এখন লেট হচ্ছে,
আর কাজ থেকে যেহেতু লেট করে আসে তাই জন্য ওর এসে আর শরীরটা ভালোও লাগে না যে আমাকে নিয়ে কোথাও একটু ঘুরে আসবে বা কোথাও একটু বেরোবে।
তাই জন্য আমাদের আর তেমনভাবে কোথাও যাওয়াও হয়ে ওঠে না। তো আজকে যেহেতু ও তাড়াতাড়ি কাজ থেকে চলে এসছে, তাই জন্য ও বললো চল আজকে তোকে নিয়ে কোথাও একটু ঘুরে আসি। তো ঠিক হলো যে আমরা হাউজিং যাব, যেটা অ্যাকচুয়ালি সরসুনা লেক বলে যেটাকে। তো যেমন কথা তেমন কাজ, আমরা চলে এলাম বিকেলবেলা দুজন মিলে সরসুনা লেকে। একটা ভিডিও করার জন্য কতগুলো যে শট নিতে হলো, বাট আলটিমেটলি কিন্তু ভিডিওটা হয়েই উঠলো না। তো অনেকক্ষণ ধরে এরকম বেকার চেষ্টা করার পর যখন দেখলাম যে হবে না, তো ওটা বাদই দিলাম। তারপর আমরা বসে অনেকক্ষণ গল্প করছিলাম। তো অনেকক্ষণ এরকমভাবে টাইম কাটানোর পর তারপর আমরা চলে গিয়েছিলাম। আরে দাঁড়া দাঁড়া বলছি কোথায় গিয়েছিলাম। ফেসবুকে সব জায়গায় এই জিনিসটাকে নিয়ে প্রচুর ভাইরাল, আমি প্রচুর ভিডিও দেখেছি, তোমরা সবাই হয়তো এই নিয়ে অনেক ভিডিও দেখেছো। তো আমাদের কিন্তু কোনো ঠিক ছিল না যে এখানে আসার কথা, তোমরা বুঝতেই পেরে গেছো। আমরা চলে এসেছিলাম একটা অরুণ আইসক্রিমের আউটলেটে, যেটা সরসুনার কাষ্টডাঙ্গা রোড, মানে আমরা বলি ওটাকে কষ্টডাঙ্গা রোড, যাই হোক ওইখানে নতুন ওপেন হয়েছে। অ্যাকচুয়ালি আমি একটা ভিডিওতে দেখেছিলাম কেউ একটা পোস্ট করেছিল যে সরসুনায় নতুন অরুণ আইসক্রিমের আউটলেট খুলেছে। তো আমাদের কিন্তু আজকে কোনো ঠিক ছিল না, হঠাৎ করেই মানে মাথায় চলে এসছে যে অরুণ আইসক্রিম এখানে খুলেছে, তো চল এখানে যাই। তো সেই রকমভাবেই আমাদের আসা। তো ফার্স্টে আউটলেটটা ভালো করে ঘুরে টুরে নিলাম, মানে চারিদিকে তো আইসক্রিমের ছড়াছড়ি, আইসক্রিম ক্যাডবেরি, তো কোনটা ছেড়ে কোনটা খাবো এটা ভাবতেই উঠতে পারছিলাম না, কারণ প্রত্যেকটা এত সুন্দর দেখতে, এত ইউনিক টাইপের আইসক্রিম ছিল।
যেই দিকেই দেখছি সেই আইসক্রিমই পছন্দ হয়ে যাচ্ছে, কী করবো বুঝে উঠতে পারছিলাম না, সব গুলিয়ে যাচ্ছিলো যে একবার ভাবছি এই আইসক্রিমটা নেবো, তারপর আবার অন্যদিকে যখন তাকাচ্ছি না এই আইসক্রিমটা দেখতে ভালো এইটা নেবো, এই করছিলাম মানে দশ মিনিট ধরে পুরো এরকম দেখতে দেখতে ফাইনালি চুজ করলাম। তো আমরা তিনটে আইসক্রিম নিয়েছিলাম, মানে ফার্স্ট পার্টে।
ফার্স্ট পার্টে আমরা নিয়েছিলাম একটা ওয়াটারমেলন আইসক্রিম, একটা স্মাইলি আইসক্রিম আর একটা স্যান্ডউইচ টাইপের যে আইসক্রিম ওইটা। ফার্স্টে বুঝে উঠতে পারছিলাম না কোন আইসক্রিমটা ট্রাই করব, তারপর ভাবলাম যে এই স্যান্ডউইচ টাইপের আইসক্রিমটা ছোটুসা যেটা, ওই আইসক্রিমটা দিয়ে ট্রাই করা যাক। তো এই আইসক্রিমটার দাম নিয়েছিল পনেরো টাকা। দাম অনুযায়ী আইসক্রিমের কোয়ালিটি কিন্তু অসাধারণ। এই আইসক্রিমটা দেখতে স্যান্ডউইচের মতো ছিল, ওপরে মানে দুদিকে ছিল বিস্কুট দেওয়া, বারবন বিস্কুটের মতো চকলেট বিস্কুট দেওয়া, আর মাঝখানে ছিল আইসক্রিম। তো এই আইসক্রিমটা বেশ ইউনিক টাইপের, দারুণ লেগেছিলো এই আইসক্রিমটা খেতে। তারপর আমরা যে আইসক্রিমটা ট্রাই করেছিলাম ওটা সবথেকে আমার ফেভারিট, সবথেকে ভালো লেগেছে, ওটা ছিল ওয়াটারমেলন আইসক্রিম। এটার নামটা যেমন ওয়াটারমেলন আইসক্রিম, দেখতেও ঠিক সেই রকম ওয়াটারমেলনের মতোই, আর খেতেও অনেকটা ওই রকম, মানে ফ্লেভারটা অনেকটা ওই ওয়াটারমেলনের ফ্লেভারটা ছিল। আর এটার মধ্যে বেরিও দেওয়া ছিল, যেটা মুখে পড়তেই দারুণ লাগছিল, মানে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম আর বেরি দেওয়া ছিল।
আর এইটার দাম নিয়েছিল পঁচিশ টাকা। এই আইসক্রিমটা এতটাই দারুণ খেতে ছিল, তোমরা রিয়াকশানটা দেখেই বুঝতে পারছো যে এত টেস্টি আইসক্রিম ছিল যে ও পুরো গোটা থেকে পুরো হাফ খেয়ে নিয়েছিল। তারপর যে আইসক্রিমটা ট্রাই করেছিলাম ওটা ছিল স্মাইলি আইসক্রিম। এই বাকি আগের দুটো আইসক্রিম খেতে খেতে এই আইসক্রিমটা পুরো গলে গিয়েছিল। এইটা চারিদিকটা পুরো বাটারস্কচ ফ্লেভারের ছিল আর মাঝখানটা চকলেট ফ্লেভারের ছিল। এটা দেখতে যদিও বা স্মাইলির মতো ছিল, কিন্তু আগের দুটো আইসক্রিম খেতে খেতে এই আইসক্রিমটা পুরো গলে ভূত হয়ে গিয়েছিল, একটুখানি বেঁচেছিল। তো আর আমি ওইটা খেলাম। তারপর আবার আমরা ঢুকলাম ওই আউটলেটে, আমরা বাইরে দাঁড়িয়ে খাচ্ছিলাম, তো ভাবলাম আরও কয়েকটা আইসক্রিম খাবো। ও তোমাদেরকে তো বলতে ভুলেই গিয়েছিলাম, আগের যে স্মাইলি আইসক্রিমটা খেলাম ওটার দামও পঁচিশ টাকাই ছিল। তো ও এখানে ওই আইসক্রিমের যে বড় বারগুলো হয় ওইগুলো দেখছিল যে ওইগুলো একটা বাড়ির জন্য নিয়ে যাবে। তো আমরা এই কটা পরের পার্টে নিয়েছিলাম। তো আমি অল্প একটু এই কাপটা থেকে আইসক্রিম খেয়েছিলাম, বাকিগুলো নিয়ে বাড়ি চলে এসেছিলাম। যেহেতু ঠান্ডা লাগার ধাত আমার প্রচুর রয়েছে, তাই জন্য আমি আর আইসক্রিম আমার জন্য কিনিনি। ও যে ওই বড় কাপ আইসক্রিমটা কিনেছিল চকলেট ফ্লেভারের, ওই আইসক্রিমটা থেকে আমি ভাগ বসিয়েছিলাম। ও আমাকে আইসক্রিম কেনার আগেই বলেছিল আমার ভাগের থেকে কিন্তু তোকে দেবো না, যদিও বা পরে আমাকে দিয়েছিল অনেক চাওয়ার পর, ও তখনই আমাকে বলে দিয়েছিল। আর আমি তো মানে পুরো একটা আইসক্রিম নেবো না গোটা, যেহেতু বললামই তোমাদের আগে যে আমার ঠান্ডা লাগার ধাত আছে, অতগুলো আইসক্রিম একবারে খেয়ে নিলে আমি ঠান্ডা লেগে আমি আর উঠতেই পারবো না। আর ও এখানে আমার সাথে ঝগড়া করছিলো যে তুই যখন আইসক্রিম কিনিস নি আলাদা করে তোর জন্য, তো আমার থেকে কেন তোকে আমি আইসক্রিম দেবো? তো সেটা নিয়েই তর্কাতর্কি হচ্ছিলো।
তো এরকম অনেকগুলো আইসক্রিম খেয়ে তারপর তো আমরা বাড়ির দিকে চললাম। আর তোমাদেরকে আর একটা কথা বলতে ভুলে গিয়েছি, এ আমি এই অরুণ আইসক্রিম আজকে First time try করলাম।
যেহেতু এই বছরে দুদিন উল্টো রথ পড়েছে, তাই জন্য আসার সময় আজকেও অনেকগুলো রথ দেখেছিলাম, যদিও বা প্রত্যেকটার ভিডিও আমি করতে পারিনি। তারপর তো আমাকে বাড়ি ছেড়ে দিল, আর ওকে আমি ক্যামেরার দিকে তাকাতে বলেছিলাম বলে এরকম করছিল। বাড়ি এসে ফ্রেশ হয়ে আগে বসে পড়লাম একটুখানি চা খেতে, যেহেতু মাথাটা ভীষণ ব্যথা করছিল। চা খেয়ে রান্নাঘরে গিয়ে দেখি মা আজকে ডিনারের জন্য লুচি আর আলুর দম বানাচ্ছে, তাই আমিও বসে পড়লাম গরম গরম লুচি আর সাথে আলুর দম নিয়ে। কি বলবো, এত দারুণ লাগছিল খেতে যে আমি তো ছ সাতটা এমনিই উড়িয়ে দিয়েছি। তো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো তোমাদের সাথে আবার নতুন কোনো ভ্লগ নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমাদের পরিবারেরও খেয়াল রাখবে। তো চলো আজকের মতো টাটা।